আলু ওঠার মুখে টানা বৃষ্টি, ক্ষতির সম্ভাবনা প্রবল, আতঙ্কিত চাষি মহল। অর্থকরী ফসল হিসেবে পশ্চিমবঙ্গের চাষি মহলের কাছে আলুর বিকল্প ফসল এই মুহূর্তে আর দ্বিতীয়টি নেই। অথচ সেই আলু চাষ করতে গিয়ে বারবার প্রকৃতির রোষানলের মুখে পশ্চিমবঙ্গের আলু চাষিরা। আলু রোপণের সময় এক দফা বৃষ্টিতে ব্যাপক ক্ষতির হয়েছিল আর চাষিদের। দ্বিতীয়বার আলু চাষ করতে গিয়ে এমনিতেও ঋণগ্রস্ত চাষিরা, তবু এক বুক আশা নিয়ে আলু রোপণ করেছে। এবার সেই আলু মাঠ থেকে ঘরে তুলে নিয়ে যাওয়ার কথা, কিন্তু প্রকৃতির রোষানলের মুখে আলু চাষিদের নাভিশ্বাস ওঠার অবস্থা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে টানা বৃষ্টিতে মাঠ থেকে আলু তুলে নিয়ে যাওয়া এবং সেই আলু বাজারজাত করে অর্থ ঘরে তোলা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কারণ প্রকৃতি বিরূপ, চলছে টানা বৃষ্টি। এমতাবস্থায় ক্ষতির সম্ভাবনা প্রবল, আতঙ্কিত চাষিদের মাথায় হাত। তারা ভেবে পাচ্ছে না পরবর্তী ক্ষেত্রে কি জুটবে তাদের কপালে। যদি মাঠের আলু সব মাঠেই নষ্ট হয়, তবে ঋণগ্রস্ত চাষিরা সংসার পরিবার নিয়ে পড়বে অথৈ জলে। এ প্রসঙ্গে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা বলেন, প্রকৃতির উপরে কারো হাত নেই, আর করারও কিছু নেই। তবে ভেঙে পড়বেন না আপনারা। মনে রাখবেন, বিগত দিনগুলোর মতো এবারও আপনাদের পাশে দাঁড়াবেন মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
এতে আলুর প্রচণ্ড ক্ষতি হবে, আর কি হবে। অসমের এরকম দীর্ঘ সময় বৃষ্টি মানেই পাকা আলু, আর আলু এমন একটা ফসল যে জল কাদা এর কিছু করা যাবে না। এ মাঠে এখন তো আমাদের আলু তোলা এমনি নামি চাষ, তাতে আলু তো তোলা শুরুই হয় না বলা চলে। তাহলে এই বৃষ্টির ফলে যদি এক পশলা বৃষ্টি হয়ে কেটে যেত তাহলে এতটা হয়তো ক্ষয়ক্ষতি হতো নি।
কত বিঘে চাষ করেছেন?
আমার 5 বিঘে চাষ আছে।
সমবায় থেকে লোন করেছেন?
আর লোন তো এবছর আছেই, ডবল করে চাষ মানেই তো লোন আছে।
কি করে শোধ করবেন কি ভাবছেন?
সেটাই তো চিন্তার বিষয় এখন। আমার তো 5 কাঠাও আলু ভাঙা হয়নি। এই সব অবস্থায় তাহলে এখন তো মানে ভাবনা চিন্তায় যাকে বলে খাওয়া ঘুম সবই ছুটে যাচ্ছে। এক চাষে ডবল খরচ হয়েছে, ধসার কারণে প্রচণ্ড ওষুধ খরচ হয়েছে, তারপরেতে ইত্যাদি খরচ তো সমস্ত সব কিছুই বাড়াবাড়ি।
কত টাকার মতো ক্ষতি?
ক্ষতি মোটামুটি এখন কি করে সঠিক তো বলা যাবে না, তা ম্যাক্সিমাম একটা ক্ষতির দিকেতেই যাচ্ছে। অন্তত কিছু না হলেও 50% তো বটেই।
আপনার নাম?
আমার নাম তপন কুণ্ডু।
পচে যাবে, যা জল জমিতে দাঁড়িয়ে আছে সব পচে যাবে।
আলু তো আর দেখতে পাচ্ছ সব কেমন গাছগুলো সব মরে যাচ্ছে, গাছ মরে যাওয়ার গাছগুলো সব পচে যাবে, এই যে রোদ দিলেই তো পচে যাবে সব।
সকাল থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে লাগাতার বৃষ্টি, সে রাত 10টা থেকে এটা বৃষ্টি হচ্ছে লাগাতার, একইভাবে বৃষ্টি চলছে।
কত বিঘে চাষ করেছেন?
3.5 বিঘে চাষ করেছি।
লোন করেছিলেন?
না, লোনটা নেওয়া হয়নি, সব ধার করা আছে সব তো।
কিভাবে শোধ করবেন কি ভাবছেন?
ওটাই তো মাথায় হাত পড়ে গেছে, কীভাবে শোধ করবো এই তো আলুর দাম, এবার দাম তো কমে যাচ্ছে পরপর। কাদা মাটি নেওয়া যাচ্ছে তো, নেয় নে, যেগুলো কাদা লাগানো আছে জমিতে সেগুলো আলু নেয় নি।
কত টাকার মতো ক্ষতি হবে মনে হচ্ছে?
ক্ষতি তো হবে একটা, ভালো রকমের একটা ক্ষতি হবে। এ কী করছে দেনা শোধ করবে সেটাই চিন্তা ভাবনা হচ্ছে।
আপনার নাম?
চৈতন্য সরেন, বাড়ি গোঘাট।
বাড়ি?
দেখুন, প্রকৃতি যদি বিরূপ হয় সেটা তো সাধারণ মানুষ, জনপ্রতিনিধি বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কারো কিছুই করার নেই। কারণ যখন এই টানা বৃষ্টি হচ্ছে, এটা তো রোধ করা কারো ক্ষমতা নেই। তো চাষিদের এই বৃষ্টিতে তাদের যে আলু আছে মাঠে পড়ে, তারা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে হচ্ছে, কারণ টানা বৃষ্টি চলছে। যাই হোক, এটা খুবই দুঃখজনক ঘটনা, কারণ আলু হচ্ছে কৃষকদের অর্থকরী ফসল। আলু মাঠ থেকে তোলার পর তাদের যা ধার দেনা করে আলু লাগিয়েছিল সেই ঋণ তারা শোধ করে এবং আলু চাষ করে যে উদ্বৃত্ত হয় তার থেকে তারা সংসার প্রতিপালন করে। তো সেখানে তারা ভেঙে পড়বে, চাষিরা দুর্বল হয়ে পড়বে। আমি চাষিদের কাছে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে বার্তা দিতে চাই, বিগত দিনেও বৃষ্টিতে অনেকবার আলু নষ্ট হয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু কৃষকদের পাশে সবসময় আছেন এবং সেই জন্যই কিন্তু এই রবি মরশুমে যে ইন্স্যুরেন্স করা আছে সেই ইন্স্যুরেন্স আমাদের সরকার করে দিয়েছে। তো সেখানে কিছুটা হলেও মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় সহযোগিতায় বিগত দিনে যেমন তারা ক্ষতিপূরণ পেয়েছে, আগামী দিনেও তারা ক্ষতিপূরণ পাবে এবং কৃষকরা বেঁচে থাকলে তবে সবাই বেঁচে থাকবে। তাই কৃষক বন্ধুদের কাছে আমার সবিনয় নিবেদন, কেউ ভেঙে পড়বেন না, কেউ ভেঙে পড়বেন না। কারণ এই সিজন যে চাষ, সেই চাষ সবসময় কখনো দেখা যাবে বোরো চাষ ক্ষতিগ্রস্ত হয়, কখনো আমন ধান ক্ষতিগ্রস্ত হয়, আবার এবছর আলু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটা হচ্ছে প্রকৃতির বিরূপ বলা চলে। তো প্রকৃতি বিরূপ মনোভাব নিয়েছে, এটা তো কারো কিছু করার নাই, সব কিছু মেনে নিতে হবে, কেউ ভেঙে পড়বেন না, এটাই অনুরোধ চাষিদের কাছে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।